যে সমস্ত ধর্মীয় সংগঠন এবং আলেম ওলামা, আপনারা যারা হিজবুত তাওহীদের বিরুদ্ধে আপনারা জনগণকে বিভ্রান্ত করছেন, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আমাকে বলতে হচ্ছে। সেটা হলো, দেখুন, হিজবুত তওহীদ যে বক্তব্যটা দিচ্ছে মাঠে, আপনারা পারলে এই বক্তব্যের পাল্টা আপনাদের যুক্তি, তথ্য, বক্তব্য আপনারা তুলে ধরুন, এটা আমাদের কোনো আপত্তি নেই। জনগণকে এত বোকা মনে করার ঠিক না যে জনগণের ইমান নষ্ট করে নিচ্ছে, ইমান বিধ্বংসী কুফুরি সংগঠন হিজবুত তওহীদ। মানুষের ইমান রক্ষার দায়িত্ব তো আল্লাহ আপনাকে দেয় নাই। আপনারা নিজেরা নিজেরা সেলফ ডিক্লেয়ার্ড কর্তৃপক্ষ হয়ে গেলে তো চলবে না। আল্লাহ মানুষকে স্বাধীন সত্তা করে সৃষ্টি করেছেন, মানুষের বাক স্বাধীনতা আল্লাহ দিয়েছেন, মৌলিক মানবাধিকার ঘোষণা আল্লাহ দিয়েছেন পবিত্র কোরআনে। এবং বর্তমান যে বিশ্ব চলে, বিভিন্ন রাষ্ট্রের সংবিধান, জাতিসংঘের বিধান, সেগুলোও মৌলিক মানবাধিকারের ঘোষণা পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। সেই মোতাবেক আমরা আমাদের বক্তব্য দেওয়া, আমাদের সংগঠন করা, এটা আমাদের বাক স্বাধীনতার মধ্যে পড়ে, আমাদের মৌলিক মানবাধিকারের মধ্যে পড়ে। আপনারা তো এগুলি বিশ্বাসও করেন না, স্বীকারও করেন না। আপনারা গায়ের জোরে পাহাড় ঠেলেন, গায়ের জোরে পাহাড় বাংলাদেশে ঠেলতে পারেন, পাশের ভারতে যান ঠেলতে পারবেন না। ওই যে এত বড় চীন সাম্রাজ্য, ওখানে যান খানা নাই। আমেরিকাতে যায় বসে বসে আমেরিকার মানবাধিকারের প্রশংসা করেন, আমেরিকা এত মানবাধিকার ইত্যাদি। আর আপনাদের এখানে আপনারা কাউকে কথা বলতে দিচ্ছেন না, গলা টিপে হত্যা করছেন। আমার কথা হলো, এই যে আপনারা বিভিন্ন মাজারে হামলা করছেন, ওই মরা মানুষের লাশ তুলে এনে পোড়ায় ফেলছেন, এই যে কথাগুলি বলছেন, এগুলি কাজ করছেন, এগুলি মেসেজ কিন্তু ভালো না। এগুলি সন্ত্রাসের পথ, এগুলি উগ্রপন্থার পথ। ইসলামের ব্যাপারে এমনিতেই বাজে মেসেজ যাচ্ছে দুনিয়াময়। আমার পরামর্শ আপনাদের প্রতি, বিভিন্ন কওমি মাদ্রাসার এই যে বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন ধর্মীয় সংগঠন আছে, যে আপনারা যদি পারেন, আপনারা কোনো বক্তব্য বা কোনো আদর্শ যদি অসার হয়, ভিত্তিহীন হয়, বেসলেস হয়, বিকৃত আদর্শ থেকে আপনাদেরটা খুব শক্তিশালী, তাহলে বিকৃত কোনো আদর্শ হইলে আপনি সঠিকটা দিয়ে মোকাবেলা করেন। আমি হেযবুত তাওহীদের যে ব্যাপারটা বলতে চাই, আপনারা কি করেন, আমরা কোথাও কোনো সেমিনারে ডাক দিলে আপনারা কি করেন, সেখানে খবর পেলে, যদি আপনারা খবর পান তো কাম সারছে, খবর পাইলে আপনারা ফট করে ওখানে মানববন্ধন একটা ডাক দিয়ে বসেন, ওসিরে যায় ধমক দেন, ডিসিরে যায় ধমক দেন, হ্যাঁ ওখানে যদি হিজবুত তওহীদ কিছু করে এই আমরা এখানে একটা হ্যান করুম ত্যান করুম ইত্যাদি ইত্যাদি। তো ডিসি এসপি তো ডরে ভয়ে তারা আর কি বলবে, আর তারা বলে ভাই আপনারা এটা করেন না ভাই, এখানে সমস্যা হবে। কিশোরগঞ্জে আমাদের মত বিনিময় সভা হচ্ছে, হঠাৎ ওসি এসে বাধা দিয়ে আমাদের বন্ধ করে দিল। কাহিনী কি? আমরা যোগাযোগ করলাম, ওসি সাহেব কাহিনী কি, সারা বাংলাদেশে আমরা অনুষ্ঠান করছি, আপনার এখানে সমস্যা কি? বলে আমাকে ভাই ফোন করে তো যেভাবে থ্রেট দিয়েছে আমি তো আতঙ্কিত হয়ে গেছি, এই জন্য আমি ভাই বাধ্য হয়ে বন্ধ করে দিয়েছি। রাজশাহীতে তারা এই কাজটাই করেছে। এখন কথা হচ্ছে আপনারা যে এগুলি করছেন, এগুলি কিন্তু সন্ত্রাসের পথ, এগুলি উগ্রপন্থার পথ, এগুলি করে আপনারা কিন্তু আদর্শের পথ বন্ধ করতে পারবেন না। আপনারা যদি পারেন, আপনাদের যদি সেই হিম্মতে কুলায়, আপনাদের দৃষ্টিতে যদি কোনো ভুল কিছু থাকে, এটা আপনারা প্রচার করুন। আপনাদের মানে তথ্য, তবে মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বলেন কেন? যদি কোনো আদর্শ যদি খারাপ হয় তাহলে আপনারা পাল্টা উত্তম আদর্শ আপনারা বলেন মানুষকে। আমরা আমাদেরটা বলি, যদি আপনাদেরটা হয় জনগণ আপনারটা নিবে, আমাদেরটা হলে আমাদেরটা নিবে। এখন আমাদেরকে কথাই বলতে দিচ্ছেন না, আমরা কোনো জায়গায় জনসভা করতে পারছি না, আমরা কোনো জায়গায় সেমিনার করতে পারছি না। এই যে ভোলাতে আমরা একটা সেমিনার করলাম, আপনারা নেমে কি করলেন? বললেন আর যদি ভোলাতে যদি কোনো হিজবুত তাওহীদ আসে প্রতিরোধ করা হবে। আরে ভোলা কি তোমার বাপদাদার তালুত নাকি ভাই? এটা কি মগের মূল্য পাইছো নাকি? তোমরা মগ নাকি? এই যে ভোলা মনে হয় তোমার দখল করে নিছো। হ্যাঁ, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে স্বৈরা, এখন তো তোমরা তো হলো বড় স্বৈরাচার। স্বৈরাচার মানে কি? নিজের মতকে, নিজের বক্তব্যকে জোর করে মানুষের চাপিয়ে দেওয়া, অন্যের মতামতের গুরুত্ব না দেওয়া, অন্যের কথা বলার সুযোগ না দেওয়া, এটার নাম তো স্বৈরাচার নাকি? আপনার হলো গণতন্ত্রের নামে, রাজনীতির নামে স্বৈরাচার তাড়িয়েছে স্টুডেন্টরা মুভমেন্ট করে। তো এখন তো বাংলাদেশটাকে ধর্মীয় স্বৈরাচার, ধর্মের নামে স্বৈরাচার গিলে খেয়েছে, এরা কাউকে কথা বলতে দিবে না। তো কাজে আমার কথা হলো, আমাদের বাংলাদেশে যারা আলেমরা আছেন বিভিন্ন জায়গার, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা গায়ের জোরে পাহাড় ঠেলতে পারবেন না, সত্যকে আপনারা নির্বাপিত করতে পারবেন না। আপনাদের এই মিথ্যাচার, এই প্রোপাগান্ডা, এই অপপ্রচারে আমাদের কিছু লোকের ক্ষতি হবে, কিছু লোক শহীদ হতে পারে, জানমালের ক্ষতি হবে, হ্যাঁ, তবে আমাদের কর্মীদেরকে আরো ডেসপারেট করে তুলবে, আমাদেরকে আরো কৌশলী করে তুলবে। আপনারা যত প্রতিরোধ রচনা করবেন তত আমরা আরো, কারণ আমরা তো দিনের জন্য নামছি। আমরা জানি আমাদের সামনে মানে নজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, ওনাকে মক্কায় পথে ঘাটে আক্রমণ করে কথা বলতে দেয় নাই, শেষ পর্যন্ত ওনাকে মক্কা থেকে বের করে দিয়েছে এরা, এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী, এই মানে এই মক্কার এরা। ফলাফল কি হয়েছে দেখেন, আল্লাহ কিন্তু রসুলকে বিজয় দিয়েছেন। তো আপনারা আল্লাহকে ভয় করুন। আমরা সত্য নিয়ে নেমেছি, আজ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না হিজবুত তাওহীদ কোনো একটা অন্যায় করেছে, বরং আপনারা মিথ্যা কথা বলছেন। আমরা যেটা বলি নাই সেটা আমাদের নামে চালু করে দিয়েছেন, যেটা আমরা করি না সেটা আমাদের নামে চালু করে দিয়েছেন। এই যে কথাগুলো আপনারা চালু করছেন, আমি বলছি আপনারা আল্লাহকে ভয় করেন।
আল্লাহ যখন ধরবেন তখন পালাতে পারবেন না কেউ। কে কোন মাদ্রাসা পড়েন এটা আল্লাহ দেখবেন না। আল্লাহর শাস্তি বিরাট। কিন্তু আমরা একটা আদর্শিক লড়াই করছি, আমাদের বক্তব্য জনগণ শুনছে, আমাদের বক্তব্যটা সার্বজনীন, সকল মানুষের মুক্তির জন্য। আপনার যদি হিম্মত থাকে, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, উপাত্ত থাকে, দলিল থাকে, আরো স্ট্রং যুক্তি আমাদের থেকে, তাহলে আপনারা বলুন, জনগণ নিবে। কিন্তু আমার কথা তো আমাকে বলতে দিবেন, আমার কথাও জনগণ শুনুক, আপনাদের কথাও শুনুক, বিচার বিশ্লেষণ জনগণ করুক, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা দরকারি কোনটা দরকারি না। আপনি তো বললে হবে না যে আমরা মানুষের ইমান নিয়ে চলে যাচ্ছি। মানুষের ইমান কি এত কচু পাতার পানি নাকি?